ও বাবা রে, মা, ও বাবা রে, মা, ও মা রে, ও বাবা রে, কারে ও কারে ভাই, ও কারে মোক ছাড়ি দাও ভাই, তোমরা কারে, ও ছাড়ি দাও রে, কারে, ও ছাড়ো রে। কারে মোক এমন আন্দারি মার দিলেন রে।
তাহলে বাতসুদা, আর মুই কি কম কত, এই যে এই জায়গাটাতে আমরা প্যান্ডেলটা করলাম হয়, এই জায়গা করলে কি হবে কত, গোটায় মাঠের ভিউটা এর থেকে পাওয়া যাবে।
হ্যাঁ
আর এই যে পাশতে বাড়িটা আছে, মনে করো আগের দিনে যে চেয়ার টেবিলগুলো আসবে এই বাড়িটাতে রাখির পাবো, হ্যাঁ না?
আরে ডিজে দা, এই বাড়ির যে জিনিসপত্রগুলো রাখবেন তা বাড়ির লোকটা না কোয়া খাইলেক না হয়,
তোর ওটা কি কয়, ওটা আর কি কয় জুলপিদা?
কত খাইলে ভাই বুঝছিস না, না করলে কেমন হয় না।
ওইটাই তো মুইও কম।
তা চলো তাহলে।
হ্যাঁ
চলো কয়ে নি।
ওই যে দাদা তো এটা বসিয়েছে, ও ঘুমিয়ে লাগছে রে, দেখাও দাদা,
দেখো দেখো দেখো।
দাদা,
ও দাদা।
এটা তোমার বাড়ি দাদা?
হ্যাঁ
ও অল্প না কথা ছিল তোমার সাথে।
হ্যাঁ, ক ক।
ওই যে আমরা ওই আগামী শনি রোববার এই মাঠত খেলা ছাড়ছি তো।
না না, খেলাটা লাগবে, খেলাটা লাভ নাই, আমার খেলাটা।
আরে আগত কথাটা তো শোনো দাদা, এই শনি রোববার খেলা ছাড়ছি তো, তা ওই খেলার আগের দিন জিনিসপত্রগুলো আসবে, তা তোমার বাড়ি যদি অল্প না রাখা গেলে আর কি, চেয়ার টেবিল যেগুলো আসবে আগের দিন।
হ্যাঁ, হুম হুম, Chair table ঠিক আছে, রাখেন, যাও।
হ্যাঁ ও দাদা আর একটা কথা কইলাম হয়, কইলাম ওই যে আমরা এখন রান্না বাড়িরও ব্যবস্থা করছি তো, তা তোমার বাড়ির আগিনাত কি এখন রান্না বাড়িটা করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, না না, বাড়িতে রান্না বাড়ি কোনো কিছু হবে না, তোমরা মাছ মাংস ডিম টিম সব খাবেন। আর তোমার খেলা হচ্ছে যে শনিবার দিন, শনিবার দিন আমার বাড়িতে এমনি হল নিরামিষ, বাড়ির রান্না বাড়ি কোনো কিছু হবে না। যে চেয়ার টেবিল লাগবে তো রাখবেন, রান্না বাড়ি অতি মাটার কোনো ভাবে কোনো সময় করি না।
আচ্ছা দাদা ঠিক আছে, তাহলে আমরা রান্না বাড়িটা ওদিক কোনোটা প্লাস্টিক টাঙা করে নিব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাও।
তো শোন দা, বাথরুমের কথাটা ক।
ও দাদা ওই আর একটা কথা কইলাম হয়, আরে আমার খেলার দিন ওই কিছু লেডিস আসবে তো, তা তোমার বাড়ির ওই বাথরুমটা যদি ইউজ করে দিলেন হয় ভালো হলে হয় আর কি।
হ্যাঁ কি? হুম, তোমরা এক কাজ করো না, আমার বাড়ির আগিনাতে হাগিমতি থৌ, মানে তোমাকে বসিয়ে দিলেও তো তোমার থাকার জায়গা লাগে নাকি? মানে তোমার মন আর ভরে না। প্রথমে তোমরা করলে তোমার বলে খালি জিনিসপত্র রাখার জন্য খালি জায়গা না জায়গা লাগে, এলা তোমার রান্না বাড়ি, এলা তোমার হাগা মতো সবাই বাড়ি করছেন। হ্যাঁ, তো তোমার দুনিয়ার আসি বেডিস আসি যে মুতিবে, বেড়া আসি মুতিবে, পায়খানা ঠায়খানা ভাসে এক দুনিয়ার ছাতুস্থান করে থুবেন নাকি? আর বাড়ি মানছি তুলছি নাই, আমার বাড়ির লোকজন নাই, তোমরা দিল্লা কাজ করছেন। এটা কি বাড়ি নাকি হোটেল এটা? হ্যাঁ, এত টাকা দিয়ে খেলা করিবেন, একটা ইয়ে করিবেন না, মাঠের কোনো একটা বাথরুম বানাও, কত মোটার শখ আছে, হাগার শখ আছে, হাগো যা। বাড়ি যাচ্ছে হাগে দিলে যাও, আমার কোনো জিনিসপত্র রাখা হবে না, যাও যাও যাও, আমার কোনো না।
আসলে মাঠের বলো আর
আরে মাঠের বাবা বাড়ির জন্য আমরা সব সব কিছু দিব নাকি? খালি কইলে হবে না, তোর বাড়ি তো না কোনো কিছু দিতে চাবেন না। আর মাঠের কোনো বাড়ি জন্য গোটায় বাড়ি ঘর বিছনা পাতি সব ছাড়ি দিব বোধ হয়। বাপরে বাপ, তার মা আবার সুলুক পাইছেন। যাও, আমার কোনো কিছু হবে না, অত যাও, অত কি করে যাও যাও।
ঠিক আছে তাহলে চেয়ারগুলো রাখি দিন।
না না আবার কোনো কিছু হবে না, মাঠের কোনো আরো মেলা বাড়ি আছে, কার বাড়ি রাখেন রাখেন, যাও যাও।
ঠিক আছে চল তা।
দুনিয়া নটঙ্গি কেন মের
আর তোমরা মানুষের সাথে কথাই করপান না। আরে মানুষের সাথে কি এমন করে কথা কয়? হ্যাঁ, লোকটা যদি কইলে নয় যে দুই চারশো টাকা দিমো তেই রাজি হয়ে গেলে কয়। তাছাড়া করে
আরে ওইটাই তো গন্ডগোল হয়ে গেছে রে, এই ডাইরেক্ট বাথরুমের কথাটা কওয়াটাই উচিত হয়নি। ও দিদি শোনো না, কম যে তোমার বাড়ি কি এটা কোনায় নাকি?
আহ কি? হ্যাঁ, এ মনে করো এলি আমার বাড়ি।
ও আরে ওই একটা দরকার ছিল, ওই শনি রোববার আমরা একটা খেলা ছাড়ছি তো, তা খেলার আগের দিন ওই কিছু জিনিসপত্র আসবে, বললে তোমার বাড়িতে মনে করো রাখলাম হয়, ফির ওই দিন দুপুরবেলা আমরা সবার জন্য একটা খাওয়া দাওয়ারও ব্যবস্থা করছি।
কে?
তা তোমার বাড়ির মনে করো যেই কয়জন আসেন তোমরা সেদিন দুপুরবেলা এটা কোনায় খাইলেন, হ্যাঁ তোমার বাড়ির যে কোনো একটা সাইডত খালি অল্প একটা রান্নার জন্য আমার একটা যদি জায়গা করে দিলেন হয় তাহলে ভালো হইলে।
হ্যাঁ, তা রান্ধেন, আমার বাড়ি কত জায়গা, এক পাশে রান্ধেন এক পাশে জিনিসপাতিও থুবার পাবেন।
আর একটা কথা ওই যে আমার একটা রাঁধুনি লাগলে ভাই রান্না করার জন্য।
ও রান্ধনি মুই না রান্ধন, এই যে মাঠত এত খেলা হয়, চেয়ার টেবিল হাড়ি ডেস্কি তসলা আমারে বাড়ি রাখে, পরে রান্ধি বাড়িয়ে জেলা ফির বাসে ওইলে ফির মগ দিয়ে যায়।
হ্যাঁ সে না তয় তরকারি ময় মশলা যেগুলো বাঁচবে বললে না তোমাকে দিয়ে দেবো, বললে আর আমরা নিয়ে যা কি করবো, তোমরা যে রানবেন তোমার একটা হাঁড়িটাও দিয়ে দেবো।
সে না একটা হাজিরা দিবে নে, সেটি কথা কি আর ক খায়। তা আইসো আমার আন্না খান দেখো তোমার কতখান জায়গা লাগে কি না লাগে, আইসো আইসো।
চলো, কোনটা তোমার বাড়ি?
এই এইটি আমার বাড়ি।
হ্যাঁ
আরে দাদা আমার বাড়ি কাউ নাই, আমরা দুগুনে মানসিয়ে থাকি, বুড়ে আর বুড়ি। আইসো আইসো আইসো।
এইটা বাড়ি তোমার? হ্যাঁ
তোমরা বাড়ি নাকি তো গেট কান খুলে দাও তো, মানসি হচ্ছে। হ্যাঁ তোমরা ফির কেমন করে টুংটুং করে দাঁড়িয়ে আছেন? আইসো, কিসের আরো ভয় খান, আমার বাড়ি কুকুর টুকুর নাই তো, আইসো।
শালা এলে লোক আরো আসছেন রে, তোমার এলাই ভাগে দিলুম, আরো ঘুরিয়ে যাচ্ছেন, লজ্জা শরম নাই তোমার না?
হ্যাঁ তোমরা ফির ওই লোক গাল পারেন কে? এলে এসে খেলার লোক, আমার বাড়ির জিনিসপত্র থুবে, ফির খাওয়া দাওয়া হবে, আমাকেও খাবার পাইছে, ফির মুই রান্ধি দিন, মোক ফির একটা হাজিরাও দিবে, আর জেলা বাঁচিবে তেল নুন ময় মশলা তরকারি পাতি ফির মোক দিয়ে যাবে।
তুই বেশি লুমুষ্টি হয়ে গেছিস না, বেশি লুমুষ্টি হয়ে গেছিস, মানে লোক তো তোর জীবন এত লম্বা হয়েছে না। এনে জানিস তো এমনি কি করছে, এমনি পরে হাঁকবে আসি বাড়ি, বাড়িতে আসি মুতিবে, বাড়িতে এসে রান্ধিবে, এলে এলাই ভাগে দিলুম, এলে শালা আরো আরো ঘুরিয়ে যাচ্ছেন রে। হ্যাঁ যা বাড়ি বেরো, তুই বেরো, যাবে না, ভাগ ভাগো ঠিকই ভাগো। বেশি একটা লোভ হয়ে গেছে শালা, মুই লোকগুলো বাড়ি থেকে ভাগে দিলুম, এলে লোক টানি ধরে জোটে ধরে নিয়ে বাড়ি যাচ্ছে শালা। বাড়িটা কিন্তু সার্কাস পাইছে মোর বাড়িটা, হাগুরে মুতুরে ঘর পাইছে, বাড়ি এসে রান্ধিবে খাবে হাঁকবে মুতবে, দুনিয়ার বাহানা খেলার নামে ইমের খেলার গুষ্টি মারো নিয়ে যায় ইমের। খবরদার বাড়ি আসবো না আর।
রে আজকে বল নামাবেন না?
তোর আর বলের কথা কইস না তো, এই বলের জন্য দেখিস না কি মায়ের খালুম বাবারটে শালা বুড়া। বল নামাইলে বুড়ে এমন ক্যাটের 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 করে আর ভাল লাগে না ঘন্টার বুড়া। তুই তো পালাইছিস।
তা পালাম না দেখি, পরে মোকর দিকে একটা পরে দি নাকি।
ওদের একটা
সে আংড়ার ঘর আজ ওটা ধুরে পাচ্ছেন, খালি বল খালি আজকে নামে বোঝো খালি, তারপর দেখো না শিক্ষা কাক কয়।
আচ্ছা দেখছিস বুড়ো, দেখছিস শালা কেমন করে দেখ, দেখি ধরছে টেটা চোখে। এই বুড়ে এক শালা একদিন খালি যদি মুই চান্স পাং না রে ভাই, এই বুড়ে এমন শিক্ষা দিম না সেদিন বুঝবে বুড়া।
সেদিন আর কোন দিন আসবে? চল আজকে শেক দিয়ে দেই বুড়াক।
চলো তো এই বুড়াকে আজকে আবার শিক্ষাটা দিব।
হ্যাঁ চল।
ও বাবা রে, ও মা, ও মা রে, ও বাবা রে, কারে ও কারে ভাই, ও কারে মোক ছাড়ি দাও ভাই, তোমরা কারে, ও ছাড়ি দাও রে, কারে, ও ছাড়ো রে। কারে মোক এমন আন্ধারি মার দিলেন রে, গোটা মাঠখানা তো ফাঁকা।